জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায়ং পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং জগন্নাথায় নমঃ। শ্রী জগন্নাথ মিত্র বাড়ি আজকের দর্শন আজ 11ই এপ্রিল 2025 শুক্রবার সকালের দর্শন মহাপ্রভু জগন্নাথ দেবের। মহাপ্রভু পুষ্প সাজে সজ্জিত হচ্ছেন। জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় দেবী সুভদ্রা মহারানীর জয় হোক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরি বলো, হরি বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌরের জয়, জয় নিতাই গৌরের জয় হোক। জয় মহাপ্রভু জগন্নাথ দেবের জয় হোক, জয় মহাপ্রভু জগন্নাথ দেবের জয় হোক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা দর্শন করছেন মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকে শ্রী জগন্নাথ মিত্রবাড়ি, উল্টোডাঙ্গা, মুচিবাজার, kolkata ৭০০০৬৭। মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের এই সকালের পুষ্পবেশ। হরি বলো, হরি বলো, হরি বলো।